ঈদের আনন্দ নেই মাসুদ পারুল দম্পতির ঘরে। চারপাশে যখন উৎসবের আমেজ, পরিবার পরিজন নিয়ে সবাই ব্যস্ত ভালো খাবার আর আনন্দে, তখন তাদের চুলায় জ্বলছে না আগুন। ২ বছরের মেয়ে মরিয়ম আক্তার লামিয়ার অসুস্থতা কেড়ে নিয়েছে তাদের ঈদের সব আনন্দ।
আমার মেয়ের জন্মে 4টে ঈদ গেল, কোনো ঈদে আমার মেয়েরে আমি কিছু দিতে পারলাম না। আমার তো আনন্দ হলো না, আমার বাচ্চা নিয়ে আমি আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ জানি আমার মেয়েরে সুস্থ করে দেয়।
গাজীপুর সদর উপজেলার পিরুজালী ইউনিয়নের মাসুদ পারুল দম্পতি ৮ বছর আগে প্রেম করে বিয়ে করেন। কিন্তু এই বিয়ে মেনে নেয়নি শ্বশুরবাড়ির সদস্যরা। বিয়ের দীর্ঘ ৬ বছর পর তাদের ঘরে আসে ফুটফুটে এক কন্যা সন্তান। আশা ছিল অনেক কষ্টের পর এবার বুঝি সুখের মুখ দেখবেন, কিন্তু ভাগ্য তাদের সহায় হয়নি। সুখ তাদের কপালে জোটেনি। জন্মের পরই ধরা পড়ে শিশুটির স্বাভাবিক পায়ুপথ নেই। অস্ত্রোপচারের মাধ্যমে কৃত্রিম পায়ুপথ তৈরি করা হলেও ছোট্ট মরিয়ম আক্তার লামিয়া প্রতিনিয়তই থাকে অসুস্থ।
বিয়ের বয়স ৮ বছর, পরে বাচ্চা হয় না হয় না, তারপরে বাচ্চাটা হইলো, তারপরে এই সমস্যা হওয়ার আধা ঘন্টা পরে শিশু মেডিকেল নিয়ে গেছি, যাওয়ার পরে দেখি ডাক্তার বললো যে পায়খানা রাস্তা নাই। রাত 12টা বাজে অপারেশন করলো। অপারেশন করার পরে বলেছে যে 3 থেকে 4 মাসের ভিতরে এটা নিচে বায়ুপথের রাস্তা বাইর করে দিবে। এখন তো আমাদের সামর্থ্যই কুলাইলো না, আমরা পারলাম না। এখন বয়স, মেয়ের বয়স 2 বছর হয়ে গেল। ওর সমস্যা এখন পায়খানা করতে ওর পেট ব্যথা করে, ওর টয়লেটের রাস্তা চিপে ধরে, যেদিক দিয়ে পেট দিয়ে টয়লেটের রাস্তা বানাই দিছে ওই দিক দিয়ে চিপে ধরে। ও তো প্রচুর কাঁচাল করে, কান্না করে, ঠিক মতো খায় না।
অর্থাভাবে থেমে গেছে চিকিৎসা। সন্তানের অসহায়ত্ব দেখে ভেঙে পড়েছেন মাসুদ পারুল দম্পতি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছোট্ট লামিয়াকে সুস্থ করতে প্রয়োজন উন্নত চিকিৎসার, যার জন্য দরকার ৪ থেকে ৫ লাখ টাকা। কিন্তু বাবা মাসুদ গাজীপুরের হোতাপাড়ায় চায়ের দোকান চালিয়ে যে সামান্য আয় করেন তা দিয়ে কোনো মতে চলে সংসার। এই অবস্থায় এত টাকা খরচ করে মেয়ের চিকিৎসা করানো তাদের কাছে রীতিমতো বিলাসিতা। তবে চোখের সামনে মেয়ের কষ্ট সহ্য করতে পারছেন না। তাই লামিয়াকে সুস্থ করতে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহায়তার জন্য আকুতি জানান এই অসহায় বাবা মা।
আমাদের ভবিষ্যৎ তো কিছু নাই। এখন আমি চাইতেছি সব ভাইয়ের বোনের কাছে একটু হেল্প নিয়ে, সাহায্য নিয়ে আমি মেয়েটার চিকিৎসা করবো, আমার মেয়েটা জানি সুস্থ থাকে।
ভালো একটা ডাক্তার দিয়ে যাতে চিকিৎসা হয়, এই জন্য সবার কাছে একটু আমি সাহায্য চাচ্ছি।
ঈদের আনন্দ নেই এই পরিবারের ৩ সদস্যের কারোরই। তাদের এমন দুরবস্থা দেখে ছোট্ট লামিয়ার সুচিকিৎসার জন্য সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান এলাকাবাসী।
তো ওনাদের যে পরিস্থিতি, ওনারা 4টা ঈদ গেছে, ওনারা কোনো ঈদে ওনারা ভালোভাবে নিজেরাও কোনো জামা কাপড় নিতে পারে নাই, ওনাদের একটা সন্তান ওনারাও দিতে পারে নাই। আমরা সবাই চাইলে একটা ছোট্ট শিশুর জীবন বাঁচতে পারে, সুন্দরভাবে একটা ফ্যামিলি চলতে পারে।